নমস্কার, আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল স্পিরিচুয়াল অ্যাস্ট্রোলজার। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ ধারাবাহিক নিয়ে, সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবন, এই নিয়ে আমাদের আলোচনা থাকবে। আর আজকের প্রথম পর্বে আমরা জানব অশ্বিনী নক্ষত্র ও তার আশ্চর্য ক্ষমতা। তো অশ্বিনী নক্ষত্রের পরিচয় আমরা একটু জেনে নিই। নক্ষত্র সংখ্যা প্রথম, রাশি মেষ, অধিপতি গ্রহ কেতু এবং অধিষ্ঠাত্রী দেবতা অশ্বিনী কুমার, প্রতীক ঘোড়ার মাথা। এটি দ্রুততা, আরোগ্য ও নূতন সূচনার নক্ষত্র। ব্যক্তিত্ব ও মানসিক গঠন। অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণকারী মানুষ অত্যন্ত কর্মচঞ্চল হন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী হন, সাহায্যপ্রবণ এবং মানবিক হয়ে থাকেন। ঝুঁকি নিতে কিন্তু এরা ভালোবাসেন। তবে কখনো কখনো এরা ভীষণ রকম অধৈর্য হয়ে ওঠেন। হঠাৎ রাগ এদের মধ্যে মাঝে মাঝে দেখা যায়। অসম্পূর্ণ কাজ রেখে এগিয়ে যাওয়ার প্রবণতাও কিন্তু এদের মধ্যে মাঝে মাঝে দেখা যায়। তো এরপর আসুন আলোচনা করি অশ্বিনী নক্ষত্রের কর্মজীবন এবং অর্থভাগ্য নিয়ে। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী সাফল্যবান, চিকিৎসা ও হিলিং পেশায় এরা সাধারণত যুক্ত হন, অথবা সেনাবাহিনী ও পুলিশ, খেলাধুলো, ব্যবসা ও স্টার্ট আপ বিজনেস, জ্যোতিষ এবং আধ্যাত্মিক চিকিৎসায় কিন্তু এরা অনেক সময় মনোনিবেশ করেন। নিজের চেষ্টাতেই এরা অর্থ উপার্জন করতে সমর্থ হন। এরপর আসি প্রেম ও বিবাহ সংক্রান্ত আলোচনায়। প্রেমে দ্রুত আকৃষ্ট হন, আবেগপ্রবণ কিন্তু সত্যবাদী। দাম্পত্য জীবনে স্বাধীনতা চান। দেরিতে বিয়ে হলে সম্পর্ক বেশি স্থায়ী হয়। আর অশ্বিনী নক্ষত্রের স্বাস্থ্য কেমন যায় দেখুন, সেটাও আমরা দেখে নিই। সম্ভাব্য সমস্যা হলো মাথা ব্যথা, রক্তচাপ এবং অশ্বিনী নক্ষত্রে কিন্তু দুর্ঘটনার যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। নিয়মিত যোগ ও প্রাণায়াম অত্যন্ত শুভ।
অশ্বিনী নক্ষত্রের দোষ ও প্রতিকার। প্রতিকার হলো মঙ্গলবার লাল ফুল দান করুন এবং অশ্বিনীর যে মন্ত্র তা সেটা জপ করুন, গরুকে খাদ্য দান করুন, সূর্যকে জল অর্ঘ্য দিন। এইগুলো কিন্তু আপনারা যদি করেন তাহলে অশ্বিনী নক্ষত্রের কোনো দোষ থাকলে সেটা কেটে যায়। এরপর আসি আধ্যাত্মিক বার্তা নিয়ে। অশ্বিনী নক্ষত্র শেখায় দ্রুত হও কিন্তু সচেতন হও, নিজেকে সুস্থ রাখাই পরম ধর্ম। আপনার জন্ম যদি অশ্বিনী নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন এবং পরবর্তী ভিডিওতে জানব ভরণী নক্ষত্র ও তার গভীর কর্মফলের রহস্য নিয়ে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং অতি অবশ্যই স্পিরিচুয়াল অ্যাস্ট্রোলজার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ভরণী নক্ষত্র নিয়ে আলোচনায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।